এই যে সামনে থার্টি ফার্স্ট নাইট উদযাপিত হবে, প্রস্তুতি চলছে লাগাম ছাড়া। যত গান বাজনা করেছেন, এটা কি ইসলামিয়াত না জাহেলিয়াত? এটা শাইতানিয়াত না রহমানিয়াত? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। এই যে দিবস পালন করতে গিয়ে যত নোংরা কাজ করলেন আপনারা, এখনো চলছে, এখনো চলছে। গতকালকে দিনাজপুরে ছিলাম, মেজাজটা এত খারাপ হলো, গান তো বাজছে, আর মানে কতক্ষণ একজন মানুষ কানে আঙ্গুল দিয়ে থাকতে পারে বলেন তো দেখি। তার যে শব্দ, আওয়াজ, আস্তাগফিরুল্লাহ। এদের জন্য বদদোয়া করা ছাড়া কোনো উপায় নেই। একজন মুমিন ব্যক্তি ঘুমাতে পারবে না। মুমিন ব্যক্তি সারাক্ষণ বলবে, আল্লাহ তুমি এদের উপরে অভিশাপ নাযিল করো। সেটা জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে, তাহাজ্জুদ পড়ে। এক শ্রেণীর মানুষ, তারাও কিন্তু মুসলিম, তারা এইভাবে গান বাজনা গাইতে পারে, এগুলো ঢোল তবলা নিয়ে সারা রাত উদযাপন করতে পারে। এগুলো কি জাহেলিয়াত না? তা আপনার মনে কোনো চিন্তাই না যে আমি মুমিন না আমি মুনাফিক। আল্লাহ বলছেন যে ব্যক্তি মুমিন সে ব্যক্তি আল্লাহর বিধানের প্রতি সন্তুষ্ট থাকে, আর যে ব্যক্তি মুমিন না সে জাহেলিয়াতের প্রতি সন্তুষ্ট থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছয় হাজার আটশো বিরাশি নম্বর হাদিস, আবগাযুন নাস ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ গজব বর্ষণ করেন। তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো মুবতাগিন ফিল ইসলামের সুন্নাতাল জাহেলিয়া, যে ব্যক্তি মুসলিম সমাজে জাহেলিয়াতের কার্যক্রম প্রচলন করে, জাহেলিয়াতকে বিস্তার করে, এই লোকটা হলো আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য, আল্লাহ এর উপরে গজব বর্ষণ করে। বারোশো উনত্রিশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া ফালাইসা মিন্না। যে ব্যক্তি সমাজে জাহেলিয়াতের বিস্তার করবে ও আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আল্লাহ নবী যেভাবে বলেছেন ওইভাবেই ঘটবে, ঘটবেই ওইভাবে। ষোলো বছর বাধা ছিল শয়তান, এরপরে সব ছাড়া পেয়েছে। আনন্দের নামে যে নোংরামি খেলা শুরু হয়েছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা একজন মুসলিম কিভাবে করতে পারে? সে নাকি নামাজও পড়ে, সে নাকি মসজিদেও যায়। এই তরুণ ছেলে, একটা প্রোগ্রাম ছিল ষোলোই ডিসেম্বর মাদ্রাসাতুল হাদিসে, দাওয়াত দিয়েছিলেন কর্তৃপক্ষ, গিয়েছিলাম। আসার পথে যেখানে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা বা পাঁচ মিনিট তিন মিনিটের রাস্তা, আমি তিন মিনিটেও গেছি। শান্তিনগর থেকে বংশাল গেছি তিন মিনিটে, সেখান থেকে আসতে আমার সময় লাগছে মাত্র তিন ঘন্টা। আমি কোনোদিন ষোলোই ডিসেম্বরের এই এই জাহেলিয়াত, এই নোংরামি, এই নষ্টামি আমার চোখে কোনোদিন পড়েনি। তোমরাই ছিলে যাদের বয়স অধিকাংশ বিশ থেকে একুশ বছর, পঁচিশ বছর, এরাই, তার চেয়ে নিচের হলে সতেরো আঠারো বছর বয়স, এরা সবাই সব জায়গাতে এই অনুষ্ঠান নিয়ে ব্যস্ত। বলো তো তুমি মমিন কিনা? আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি মমিন কিনা বলো তো? আর বাপ মা তারা কি জাহেল? তারা মুসলিম না? নগ্ন নর্তকীদের নিয়ে এসে গান গাওয়া হচ্ছে, নাচানাচি হচ্ছে, এদের বাপ মা নাই? না এমনি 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 জন্ম নিয়েছে এরা? অবশ্যই বাপ মা আছে। ও আমি বললে আপনারা মনে রাখবেন, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন এরা সবাই উচ্চ শিক্ষিত পরিবারের সন্তান, তুমি উলঙ্গ হয়ে নাচানাচি করো হাজার হাজার মানুষের সামনে, আর তুমি নিজেকে বলো যে আমি উচ্চ শিক্ষিত পরিবারের সন্তান। কে বলেছে? তোমার বাপ মূর্খ মানুষ, অবশ্যই মূর্খ মানুষ, জাহেল মানুষ।
যখন রিটায়ার করবে আর কোনো কাজ থাকবে না, তখন মসজিদে গিয়ে তসবিহ গুজবে, কিচ্ছু জানে না তারা, শরীয়ত সম্পর্কে কোনো জ্ঞান নেই, ওযুটা করাই শিখেনি, ওযুটা করাই শিখেনি সে। অথচ বলবে আমি উচ্চ শিক্ষিত একজন বড় ডাক্তার, আমি একজন বড় ইঞ্জিনিয়ার, আমি একজন বড় সচিব, একবারে ফুল সচিব হিসাবে আমি রিটায়ার করেছি, গর্বের শেষ নাই, আমি একজন বিচারপতি, আমি একজন জাজ। আমরা বিচারপতিদেরকে চিনি, যে বিচারপতিরা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর মতো মানুষকে ধর্ষক বানায়া, জেনাকারী বানায়া, মহিলা নিয়ে বাড়িতে নিয়ে রেখে রেখে ধর্ষণ করেছে, এই কথা যারা সাব্যস্ত করতে পারে এরা শিক্ষিত হতে পারে না, এরা জানোয়ার, জানোয়ার। এরা ইসলামের বদনাম করেছে, এরা দিনের বদনাম করেছে। এরা আপনাকে বিচারপতি বলবো মানে, বিচারপতি শব্দের অর্থ আপনি জানেন? আপনি বিচারপতির একটা কলঙ্ক একটা। আমি আমার কথা বলবো না, আমি আল্লাহর কথাই বলবো। সূরা রুম সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াবি জ্ঞান সম্পর্কে তারা অনেক জানে, সব জানে। ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু তারা পরকাল সম্পর্কে জাহেল, তারা গাফেল, কিছুই জানে না। জানে? বয়স হয়েছে আটাত্তর বছর, শরীর কাঁপছে, রেগে আমাকে বলছে, মুজাফফর সাহেব আপনি উল্টা পাল্টা ফতোয়া দিয়ে বিভ্রান্ত বিভ্রান্তি সৃষ্টি করছেন। আমি বললাম, কি উল্টা পাল্টা ফতোয়া? আপনি বলছেন কোরআন উচ্চারণ করে পড়া যাবে না। আমি বললাম যে আমি তো এটা বলিনি, আমি বলেছি কোরআন বাংলা ভাষায় উচ্চারণ করে পড়া হারাম, পড়া যাবে না, এটা পরে বলেছি। আগে কি বলেছি? হারাম। হ্যাঁ তাই তো বলেছে। জি, আমি এখনো বলছি এটা হারাম, পড়া যাবে না। আপনি কোরআন কোরআনের ভাষায় পড়বেন, ইংরেজি ভাষা হোক, উর্দু ভাষা হোক, চীনা ভাষা হোক, বাংলা ভাষা হোক, ইংরেজি ভাষা হোক, কোন ভাষায় কোরআন উচ্চারণ করে পড়া যাবে না। ইজমাউল উলামা, পড়া যাবে না, হারাম। আপনি পড়লেন কেন? আমি আবারও বলছি হারাম। তাহলে আমাদের বয়স হয়ে গেছে, আমি কি করব? আশ্চর্য, একজন উচ্চ শিক্ষিত মানুষ বিসিএস ক্যাডার ছিলেন এবং বিসিএস এই সময় বিসিএস দিয়ে তিনি সিরিয়ালে তিন নম্বর হয়েছে। ছোটখাটো মূর্খ না কিন্তু, বুঝেননি কথা? ছোটখাটো মূর্খ না, আমাকে চোখ রাঙাচ্ছে, অথচ তার উচিত ছিল ভালোভাবে জিজ্ঞেস করা, তাই না? আচ্ছা, কথাটা কেন বললেন এটা? আমি উত্তর দিতাম জি, কোন ভাষাতে কোরআনুল কারীম উচ্চারণ করে পড়া যাবে না, এটা কাবিরা গুনাহ, হারাম। এটা কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে। কিন্তু না, সে নিজে চোখ রাঙাচ্ছে, এটাই তার মূর্খতা। এত বড় শিক্ষিত হয়ে এত বড় মূর্খতা প্রদর্শন করবে, তাহলে আমি তাকে কি শিক্ষিত বলবো বলছেন? যার মধ্যে দিন নাই। খেপে যাচ্ছেন কেন আপনি? তো এখন কি করব? পড়েন আলিফ বা তা সা, পড়েন, পড়ে শুরু করেন, ডবল লিখি পাবেন না, কিন্তু পড়তে পারবেন। তখন বলছে আমার তো বড় বড় সূরা সব এইভাবে মুখস্থ হয়ে গেছে, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক সব মুখস্থ করে ফেলেছে। কিভাবে? বাংলা উচ্চারণ করে। বলেন, বাংলা অক্ষরের মধ্যে হ আছে না একটা হ? কয়টা আছে হ? কয়টা? একটা। আর আরবিতে হা আছে কয়টা? দুইটা। মিলাবেন কি করে? আল হামদো না আল হামদো? হ্যাঁ, এখানে কোন হা লাগাবেন আপনি? আরে বাংলার কথা বলছি। একটাই, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা। কুল হুয়াল্লাহু আহাদ, এটা কি? এখানে কোন হা লাগাবেন? হ্যাঁ, এখনো যদি এটা না বুঝেন আপনি, আপনাকে কি দিয়ে বুঝালে বুঝবেন? আপনি তো গাফেল দিন সম্পর্কে, অথচ আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ইঞ্জিনিয়ার, আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ডাক্তার, আপনি হার্টের ডাক্তার, আপনার সিরিয়াল নিতে গেলে ছয় মাস সময় লাগে। কয় মাস? মরে আবার জন্মগ্রহণ করা যাবে টাইমের মধ্যে। এত বড় ডাক্তার, তার সিরিয়াল নাই, চিন্তা করতে পারছেন? কিন্তু দুনিয়াবি জ্ঞান সম্পর্কে এত অভিজ্ঞ, কি দিন সম্পর্কে কি গাফেল, জাহেল, দিন সম্পর্কে জাহেল। আপনি এত বড় শিক্ষায় শিক্ষিত হলেন, বিসিএস ক্যাডার হওয়ার পরে বিয়ে করেছেন, কিন্তু বিয়ে করার পরে প্রথম দিন যখন স্ত্রী সহবাস করেছেন দোয়াটাই বলেন। আপনার স্ত্রীকে শয়তান নষ্ট করে দিয়েছে, আপনি এটা বুঝতেই পারেন না। হাদিস এটা আপনি কোথায় যাবেন? যে স্ত্রী সহবাসে দোয়া না পড়ে সহবাস করবে, শয়তানও তার সাথে মিলিত হবে না। আস্তাগফিরুল্লাহ। বলেন তো আপনাকে শিক্ষিত বলবো কি করে? বলেন, আমাকে বুঝান। এত শিক্ষা অর্জন করে আপনি কি করলেন? কি করলেন? এটা একটা অভিশাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বালিদ দারাকা ইলমুহুম ফিল আখিরা, সূরা নামল ছেষট্টি নম্বর আয়াত। তাদের আখিরাতের জ্ঞানটা নিভে গেছে, নষ্ট হয়ে গেছে। বালহুম ফি শাক্কিম মিনহা বালহুম মিনহা আমুন। আল্লাহ বলছেন বরং তারা আখিরাতের ব্যাপারে সন্দিহান, বরং তারা অন্ধ। যখন মক্তবে পড়েছেন, বাপ মা মক্তবে পড়ায় পাঠাইছে, কায়দা পড়েছেন, তখন কোরআন তেলাওয়াত করতেন, তখন সালাতও পড়তেন। কিন্তু যখন আপনি প্রাইমারি বাদ দিয়ে প্রাইমারি পাশ করে হাই স্কুলে ভর্তি হয়েছেন, তখন আস্তে আস্তে নামাজ ছেড়ে দিয়েছেন। যখন কলেজে পড়েছেন তখন নামাজ পুরোটাই বাদ দিয়েছেন। যখন আপনি অনার্সে ভর্তি হয়েছেন বিশ্ববিদ্যালয় কলেজে, তখন আপনি আল্লাহকে ভোলা শুরু করেছেন। যখন মাস্টার্সের ছাত্র আপনি, তখন বলছে যারা নামাজ পড়ে তারা পাগল, আল্লাহ বলতে কিছু নেই। বুঝেন নি কথা? আল্লাহ উদাহরণ দিচ্ছেন কত সুন্দর করে। দেখেন তাদের এলেমটা নিভে গেছে। আগে ছিল আখিরাতের জ্ঞান, মক্তবে যখন পড়েছে বাপ মা বুঝাইছে তাকে, কিন্তু এই শিক্ষায় শিক্ষিত হতে গিয়ে শেষ পর্যন্ত সে কি হয়ে গেছে? নাস্তিক হয়ে গেছে। সন্দেহ না, কিয়ামত বলতে কিছু নাই, কবরে কিচ্ছু হবে না, মানুষ মরছে আবার ওখান থেকে জন্ম নিচ্ছে, মানুষ মরছে আবার ওখান থেকে কি জন্ম নিচ্ছে। কেমন জাহেলের জাহেল, আপনি চিন্তা করেন। বাপ মা নাম রাখছিল এত সুন্দর, নাম রাখছে জাফর ইকবাল, কিন্তু এই হারামখোর পড়াশোনা করে প্রফেসর হয়ে বলছে আমি বানর থেকে তৈরি হয়েছি। তোর বাপ মা তো জন্ম দেয়নি, কে জন্ম দিছে? বানরের জন্ম দিছে। কোন জাহেলের জাহেল। আর এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আপনারা পড়ান, হ্যাঁ, লজ্জা শরম একটু করবেন। বাপের হিসাব আগে হবে, তারপরে এর হিসাব হবে। কারণ ওর কোনো খরচ করেনি, লক্ষ লক্ষ টাকা খরচ করেনি। কেন এই সমস্ত প্রতিষ্ঠানে পড়াবেন? আমি এই বক্তব্য শুরু করেছি বেশি আগে না, এই ডিসেম্বরের মাঝামাঝি শুরু করেছি, কিছু আগে। কারণ আগামী জানুয়ারিতে কি করবেন? কি করবেন আগামী জানুয়ারিতে? হ্যাঁ, কেউ বানর তৈরির কারখানাতে ভর্তি করবেন, কাউ কেউ কি ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি করবেন। বুঝলেন কথা? স্পষ্ট কথা। আর আমার ফ্রেন্ড বিশ্ববিদ্যালয়, ও অন্য ডিপার্টমেন্টে পড়তো আর আমি আরবি ডিপার্টমেন্টে পড়তাম। ও বলছে যে মুজাফফর, তোমরা নামাজ পড়ো কি জন্য, এটা আমার বুঝে আসে না। বুঝলেন কথা? বলছে কেন, তোমার মতে কি ঢুকলো? বলছে শুধু আল্লাহরই ইবাদত করতে হবে, এটা কি জন্য? আল্লাহ তো স্বার্থপর। বুঝলেন কথা? এরা কত বুদ্ধিমান চিন্তা করে। এদের সরাসরি জ্ঞান দেয় কে? শয়তান। সরাসরি জ্ঞান দেয় শয়তান। শয়তান এদেরকে পরিচালনা করে। বুঝতে পারলেন? পড়াশোনা করে যদি নাস্তিক হয়, আমি বলি তোমার বাপ মাকে এই কথাটা বলেছে? বাপ মাকে বললে বাড়ি থেকে বের করে দিবে, বাপ মা ভালো না। অথচ ওই শয়তানটায় বাপ মায়ের টাকা পয়সা দিয়ে পড়াশোনা করছে, তাই না? কত বড় নিমু হারাম বলে যদি। আস্তাগফিরুল্লাহ, রাগ করছেন আপনারা? রাগ করেন, সমস্যা নাই। আপনি রেগে আপনার অন্তর পুড়ে ছাই হয়ে যায়, তাও ভালো হয়ে যাবে, তাও ভালো হয়ে যাবে।